মাদারীপুরে আমি আপনার সাথে যখন কথা বলছি এখন, একদিন আগের ঘটনা, মাদারীপুরে একটা মসজিদে ঢুকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে দুজন আপন ভাই এবং একজন চাচাতো ভাই, মোট তিনজন ওই আঘাতে মারা গিয়েছে এবং আরও বেশ কয়েকজন গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন আছেন।
জি,
সামান্য ঘটনা, বিষয়টা অত জটিল না, সেটা হচ্ছে বালু উত্তোলন। বালু উত্তোলন নিয়ে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে কেন্দ্র করে তিনজন মানুষ মার্ডার হলেন এবং আরও অনেকে আহত আছেন। এই যে বিষয়টা, এটাকে আপনি আসলে কিভাবে দেখবেন?
এটা তো এটা তো খুবই ভয়াবহ, মানে লোমহর্ষক কাহিনী। আমি যখন ফেসবুকে এই ছবিগুলি আসতেছে, আসলে তো মানুষ এখন এটা একটা কথা আছে না, ট্রমাটাইজ হয়ে যাওয়া, হ্যাঁ হ্যাঁ মানুষ এখন বৈকল্য, মানসিক বৈকল্য হয়ে যাবে মানুষ, মনস্তাত্ত্বিকভাবে তো মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। ভয়ানক কারবার, পুরো মসজিদের মধ্যে রক্তের বন্যা। তো এই যে নির্মমতা, এই যে নিষ্ঠুরতা, এই যে পৈশাচিকতা, এটা তো একটা অসভ্যতার চূড়ান্ত পরিণতি। এটা একদিনে হয় নাই। এই যে বলেন বালু তোলা নিয়া, বালুর মধ্যে কি আছে? বালু তো আর বালু না, কাঁচা টাকা।
কাঁচা টাকা, জি,
এই বালু একটা সিন্ডিকেট, এটা ব্যবসা সিন্ডিকেট, এটা অনেক দূর পর্যন্ত আছে। ঢাকাতে যারা বড় বড় আলিশান প্রাসাদ নিয়ে বসে থাকে, আপনারা মনে করেন এই যে চরের মধ্যে মারামারি হয়, পায়ে স্যান্ডেল থাকে না, মানুষগুলো এক লেখাপড়া জানে না, চর দখল নিয়ে মারামারি, আপনি কি মনে করেন চরের মধ্যেই এটা সীমাবদ্ধ? না, ঢাকার গুলশান, বনানী, বারিধারা, উত্তরা আলিশান বাড়ি, বিশাল ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তিদেরও সেখানে হিস্সা আছে, হিস্সা ভাগ বাটোয়ারা আছে। বালু তো বালু নয়, বালুর নিচে ডলার। এই বালু সিন্ডিকেট, আপনার ব্যবসায়ের মধ্যে সিন্ডিকেট, কন্ট্রাক্টারের মধ্যে সিন্ডিকেট। আপনার একটা রাস্তার সরকারি কাজ আনলে, এক লাখ টাকার কাজ আনলে, এক কোটি টাকার কাজ আনলে দশ লাখ টাকারও খরচ হয় না, নব্বই লাখ টাকা যায় সিন্ডিকেটের পেটে। এই জন্য তো ছয় মাস পরে রাস্তা নাই আর। তো এই পরিস্থিতি ভয়াবহ, অরাজকতা ভয়াবহ। এখানে আমি এটা খবর দেখলাম, খুব হাসলাম যে পরিস্থিতি পুলিশ সেনাবাহিনী নিয়ন্ত্রণে। কিসের নিয়ন্ত্রণে? দেখলাম বাড়িঘর আগুন দিয়ে জ্বালাই দিল, মানুষ জবাই করলো, হত্যাকারীরা আক্রমণকারীরা নির্বিঘ্নে পালিয়ে গেল, ওনারা বলেন নিয়ন্ত্রণে। না, নিয়ন্ত্রণে না, ঘটনা তো যা ঘটেই গেছে।
ঘটনা তো যা ঘটার ঘটাই গেছে।
তো এই ঘটনাগুলি ঘটছে প্রতিনিয়ত। আমি মনে করি বাংলাদেশ এখন একটা চরম একটা সংকটকাল অতিক্রম করছে। প্রতিটা মানুষ রীতিমতো ভয়ে আতঙ্কে দিনাতিপাত করছে। গরুর খামারে গরুর যিনি রক্ষক, তাকে বেঁধে বেচারা দাঁড়িয়ে আছে, আপনার গরুগুলি নিয়ে গেল, লোকটারে মার্ডার করে দিল। কল্পনা করা যায় না, সিসি ক্যামেরা ধরা খাইছে এগুলি। আচ্ছা, চল্লিশটা বাস গাড়ি লাইনে দাঁড় করিয়ে ডাকাতি করে নিয়ে গেল ডাকাতরা, এটা করলো। প্রকাশ্য মানুষদেরকে ডাকাতি করে খুন করে মানুষ প্রকাশ্যে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশে এখন পান্তা ভাত হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। চরম আতঙ্কগ্রস্ত মানুষ।
এগুলো কেন হচ্ছে? এই শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সিস্টেম। যতক্ষণ না এই সিস্টেম পরিবর্তন না করবেন, হ্যাঁ আমাদের স্টুডেন্টরা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, তারা আশা করেছেন যে একটা শান্তিপূর্ণ রাষ্ট্র হবে, বৈষম্য বিরোধী রাষ্ট্র হবে, স্বৈরাচার মুক্ত একটা রাষ্ট্র হবে, কিন্তু না না, আমি আবারও বলছি, ঘটনা ভয়াবহ। যতক্ষণ না চলমান ব্যবস্থার পরিবর্তন করা না যাবে, সামাজিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, এগুলা কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। মানে ভয়ঙ্কর রোমহর্ষক কাহিনী।
না, আপনি তো বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থার পরিবর্তনের কথা বলছেন। অনেক দল বা সংগঠনের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে ক্ষমতার পালাবদল ঘটলেই সব ভালো হয়ে যাবে।
না, হবে না, হবে না। এই পদ্ধতি আমরা তিপ্পান্ন বছর থেকে এগুলো সেগুলো দেখে আসতেছি। আপনারা বলেন ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, হ্যাঁ, পার্টিসিপেটরি ইলেকশন এই পর্যন্ত কম হয়েছে, কয়েকটা হলো তো, তারপরে কি হলো?
জি
আপনি বলেন শেখ হাসিনা গণতান্ত্রিকভাবে কি নির্বাচিত হননি? প্রথমে যখন হলেন, আমি দেখলাম ব্যাপকভাবে যে লোকটা একটা গ্রামের মেম্বার হওয়ার উপযুক্ত না, সেই লোকটা দেখলাম নৌকা মার্কার নমিনেশন নিল, সে এমপি হয়ে গেল।
জি
এত মানে ওই যে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে যেগুলো করলো, তো সেই হাসিনা সরকার আইসা ফ্যাসিস্ট হয়ে গেল।
জি
সিস্টেমটা, আপনার সিস্টেমটা কথা বলেন না কেন? এই পদ্ধতি, প্রক্রিয়া, যেই যায় লঙ্কা সে হয় রাবণ, এটা হলো সূত্র। ওখানে সিস্টেমটাই এমন। এখানে বিরাট বিরাট রাঘব বোয়ালরা জড়িত। এই তিনটা মানুষকে কোপাইয়া হত্যা করছে কি, এটা সূত্র কি এক জায়গায় মনে করেন? দীর্ঘদিন থেকে এই শত্রুতা, এই বিচারহীনতা দেখা যাচ্ছে, ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে পার পেয়ে যাচ্ছে, তার কোনো বিচার নাই। এই জন্য তো আল্লাহ দেওয়া বিচার ব্যবস্থা লাগবে, নিরপেক্ষ বিচার ব্যবস্থা লাগবে। ভয়ঙ্কর ঘটনা, আপনি রংপুরের এই ঘটনাটা বলি না, আমাদের সদস্যদের বাড়িঘর দিনের আলোয় আইনশৃঙ্খলা বাহিনীর সামনে আগুন দিয়ে জ্বালাই দিল, গরুগুলা লুট করে নিল। দেখেন মানুষগুলারে পিটে আহত করলো, ঠ্যাং ভাঙলো, রক্তাক্ত করলো, হাত পায়ের রক কেটে দিল সবার সামনে। সেই মানুষগুলা চিকিৎসা নিতে গেল হাসপাতালে, সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এখন জামিন দিচ্ছে না তাদের। তাহলে আপনি বুঝেন। আর যারা আক্রমণকারী তারা পরের দিন কি করলো, টিএনু সাহেবের অফিসে এসে ঘেরাও দিল। টিএনু সাহেব নিজেও একজন ম্যাজিস্ট্রেট, তাহলে বিচার উনি কেমনে করবেন? আমরা তো ফেসবুকে দেখছি এগুলি। উনি দেখলাম অসহায় বেচারা, ওনাকে থ্রেট দিচ্ছে রীতিমতো। তাহলে আক্রমণকারীদের হাতে এখন দেশটা। এখন আজকে মাহফুজ সাহেব বললেন মব সৃষ্টিকারীদেরকে, যেখানে মব সেখানে দেখা যাক ওনারা কতটুকু মব সৃষ্টিকারীদেরকে ইয়ে করতে পারেন।
যেখানে মব সেখানে গ্রেপ্তার,
একটা নৈরাজ্যকর অবস্থার দিকে তারা রাষ্ট্রকে নিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে মাদারীপুরে যে প্রসঙ্গটা তুললেন, এইটা কিন্তু একদিনের ব্যাপার নয়, এটা দীর্ঘদিন থেকে এই যে অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, এই স্বার্থের কামড়া কামড়ি রাজনীতি নিয়ে অর্থনীতি, শিক্ষানীতির মধ্যে, বিচার বিভাগের সকল জায়গায় এটা একটা বহিঃপ্রকাশ।
স্বার্থের কামড়া কামড়ে।
এখন খুনাখুনি প্রতিনিয়ত হচ্ছে, হবে। দেখেন রমজানে বলা হয় শয়তানরে নাকি বেঁধে রাখে, শয়তানকে বেঁধে রাখে রমজান মাসে। তাহলে কত বড় শয়তান মসজিদের ভিতরে মানুষগুলা, ওরা যত বড় অপরাধী হোক, ক্রিমিনাল হোক, তারা তো দেশে আইন আছে, দৌড়ে যায় তারা মসজিদে ঢুকছে, তোরা তো বলতে পারতি মসজিদ থেকে বাইর হ, মসজিদ থেকে বাইর হ। কিন্তু না, তারা সেটা পরোয়া করে, তারা মসজিদের ভিতরে ঢুকে। ওরা আল্লাহ রসুলের ভয় বলতে কিছু নাই রে ভাই, এখানে তাকে হত্যা করতে হবে, নাইলে আমার স্বার্থ রক্ষিত হবে না। এখন সময় এসে গেছে সেখানে ভয়াবহ, মানে সোশ্যাল মিডিয়াতে চোখ তাকানো যায় না এগুলি। বাচ্চা কাচ্চারাও তো এখন ফোন দেখে, তারাও তো দেখে, তারাও দেখতেছি কেমন যেন হয়ে যাচ্ছে। বাচ্চা ছোট ছোট বাচ্চারা যখন প্রশ্ন করে এগুলো কি, মাথা ছাড়া বডি লাফাইতে আছে, এগুলো কি, তখন কি বলবেন আপনি? তো পরিস্থিতি খুব খারাপ, খুব ভয়াবহ।
জি।